এই গরমের দিনে দুপুরবেলা কাঁচা আমের আচার খেতে কে না ভালোবাসে, তবু সেটা যদি আবার ঝটপট বানিয়ে নেওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি কাঁচা আম দিয়ে আমের আচার বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই তাড়াতাড়ি। তার জন্য আমি এখানে কিছু আস্ত মশলা ভেজে নিচ্ছিলাম। এখানে পাঁচফোড়ন, ধনিয়া, জিরা আর হচ্ছে কয়েকটা শুকনা মরিচ আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে হচ্ছে শিলপাটায় গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। অপরদিকে একটা কড়াই বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়েছি। আচারে সবসময় তেলটা একটু বেশিই দিতে হয়। তারপরে কিছু পরিমাণ রসুন কুচিয়ে নিয়ে সেটাকে একটু ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা আমগুলোকে আমি দিয়ে দিয়েছি। আমার আমগুলো কয়েকদিন ঘরেতে ছিল এভাবেই, তাই একটু লাল লাল হয়ে গেছে। আমটাকে আমি তেলের সাথে মিশিয়ে নিয়ে এবারে আমি এখানে দুই চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটাকে দিয়ে একটু তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা চাপা দিয়ে কয়েক মিনিট রেখে দেব। চার থেকে পাঁচ মিনিট সময় রেখে দিলেই হবে। এবারে আমগুলোকে আমি খুব ভালোভাবে উল্টে দিব। আমার আমটা একটু গলে যাবে, কারণ এটা অনেকটাই নরম হয়ে গেছে পাকা আমের মতো। আপনারা যদি শক্ত টাইপের আম নিয়ে থাকেন তাহলে এটা এতটা ভাঙবে না। আর আমি ভাঙা আচার বানানোর জন্য এভাবে নিয়েছিলাম। আমি এখানে মরিচের গুঁড়া দিয়েছি এক চামচ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। এখানে হলুদের গুঁড়াটা না দিলেও হবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এই দুটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার বাসায় বাচ্চারা আছে, আমি তাই এটা একটু নরম করে বানাবো। তবে এটা যখন হয়ে যাবে তখন এটা অনেকটা টাইট হয়ে যাবে। এবারে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে দেব। আমি টোটাল এখানে দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, এক কাপ আগে, তারপরে হচ্ছে আবার হাফ কাপ দিয়েছি। এভাবে করে যদি আপনি দুইবারে দেন তাহলে একটু কালারটা আরও বেশি ডার্ক আসে, তাহলে দেখতে আরও সুন্দর লাগে। যদি গুড় দিয়ে করেন তাহলে কালারটা আরও বেশি লালচে হবে, কিন্তু গুড়ের ফ্লেভারটা আমার ভালো লাগেনি, তাই আমি অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন। এখন এইভাবেই কিছুক্ষণ জাল করে নিব। জাল করতে করতে এটা যখন একদম শুকিয়ে যাবে, আমি মাঝখানে নেড়ে চেড়ে দেব। মোটামুটি শুকিয়ে যাবে, তখন আমি এখানে সেই যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আস্তে আস্তে একদম টাইট হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চেষ্টা করবেন অবশ্যই মাঝখানে নেড়ে চেড়ে দিতে, নয়তো নিচে লেগে যাবে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজটাকে ফলো করেননি আমার পেজটাকে ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন।